ইংরেজিতে একটা কথা আছে, "Work smart, not just hard." আমরা অনেকেই মনে করি, যত বেশি পরিশ্রম করব তত বেশি সাফল্য আসবে। ছোটবেলা থেকেই এই কথাটা আমাদের মাথার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়, খাটলে সব হবে। বাবা মা, শিক্ষক, সমাজ সবাই এক কথাই বলে। কিন্তু বড় হতে হতে যখন বাস্তব জীবনের মুখোমুখি হতে হয়, তখন অনেকেরই এই ধারণা নিয়ে প্রশ্ন জাগে। কিন্তু বাস্তবে শুধু খেটে গেলে সবসময় ফল পাওয়া যায় না, কারণ পরিশ্রম যদি সঠিক দিক নির্দেশনা ছাড়া হয়, তাহলে সেটা মানুষকে শুধু ক্লান্তই করে তোলে, সমৃদ্ধ করে না। পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা ভোর থেকে রাত পর্যন্ত কাজ করে। তাদের চোখে ঘুম নেই, শরীরে শক্তি নেই, তবুও তারা দিন শেষে একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তবুও গরিব রয়ে যায়। আবার অনেকেই আছে যারা কম সময় কাজ করেও ধনী হয়ে ওঠে। বাইরে থেকে দেখলে মনে হয় তারা বুঝি খুব ভাগ্যবান, কিন্তু আসলে তাদের ভাগ্যের পেছনে থাকে সিদ্ধান্ত, পরিকল্পনা আর সঠিক সময়ে সঠিক কাজ করার সাহস। কেন জানেন? কারণ তারা শুধু খাটে না, তারা বুদ্ধি দিয়ে খাটে। তারা জানে কখন কাজ করতে হবে, কখন অপেক্ষা করতে হবে আর কখন ঝুঁকি নিতে হবে। তারা বোঝে টাকা শুধু আয়ের জিনিস নয়, এটা একটা হাতিয়ার। আজকের গল্পে আমরা দেখব কিভাবে এক সাধারণ যুবক সূর্য শিখল টাকাকে নিজের জন্য কাজ করাতে হয়, শুধু ঘাম ঝরিয়ে নয়, বরং সঠিক পরিকল্পনা আর বুদ্ধি দিয়ে। এই শেখাটা তার পুরো জীবন দৃষ্টিভঙ্গি বদলে দেয়। সূর্যের বয়স মাত্র 25। ছোটবেলা থেকেই সে পরিশ্রমী। গ্রামের একটি মুদির দোকানে কাজ করত। স্কুল শেষ করে সে আর পড়াশোনা চালাতে পারেনি। সংসারের চাপ, অভাব সব মিলিয়ে তাকে কাজেই নামতে হয়েছিল। সে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দোকানের কাজ সামলাতে তার দিন শেষ হয়ে যেত। মাঝে মাঝে মনে হতো জীবনটা যেন শুধু দোকানের চার দেওয়ালের মধ্যেই আটকে আছে। মালিক তাকে পছন্দ করতেন, গ্রাহকরাও তার পরিশ্রম দেখে খুশি হতো। কেউ কেউ মজা করে বলতো, সূর্য না থাকলে দোকানই চলবে না। কিন্তু সূর্যের ভেতরে ভেতরে একটা শূন্যতা ছিল। প্রশংসা থাকলেও ভবিষ্যৎ নিয়ে তার মনে ভয় কাজ করত। গত 3 বছর ধরে সে নিয়মিত সঞ্চয় করছিল। প্রতি মাসে আয়ের একটি অংশ জমাত। অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সে নতুন জামা, ফোন বা ঘোরাঘুরিতে টাকা খরচ করত না। খাতা খুলে যখন হিসাব করত, তখন মনে হতো, এত বছর ধরে এত কষ্ট করলাম, অথচ জমা হলো সামান্য কিছু টাকা। এই হিসাব তাকে মানসিকভাবে ভেঙে দিত। এভাবে কবে আমি বড় হব? সে বুঝতে পারছিল শুধু খেটে যাওয়া যথেষ্ট নয়, তার টাকাকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে টাকাই তার জন্য কাজ করে। কিন্তু গ্রামের একজন সাধারণ ছেলে হিসেবে সে জানত না সেই পথ কোথায়। গ্রামের সবার মুখে মুখে একটা নাম শোনা যেত, করিম সাহেব। পাশের গ্রামের একজন ধনী ব্যবসায়ী। তার অনেক জমি, ব্যবসা, সম্পত্তি আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তাকে কখনো ব্যস্ত দেখা যায় না। এই বিষয়টাই সূর্যের মাথায় ঘুরপাক খেত।
মানুষ বলে, আমরা তো সকাল থেকে রাত পর্যন্ত খাটি, তবুও দিন চলে কষ্টে। আর করিম সাহেব, তিনি সকালবেলা গাছের নিচে বসে পত্রিকা পড়েন, বিকেলে পুকুর পাড়ে হাঁটেন, রাতে পরিবার নিয়ে গল্প করেন। অথচ তার আয় আমাদের চেয়ে হাজার গুণ বেশি। এই বৈপরীত্য সূর্যের মনে তীব্র প্রশ্ন তৈরি করেছিল। এই কাহিনী শুনে সূর্যের মনে প্রশ্ন জাগত, কিভাবে সম্ভব? এত সম্পদ থাকা সত্ত্বেও তিনি অবসর কাটান কিভাবে? প্রশ্নটা একদিন সিদ্ধান্তে পরিণত হল। কিভাবে একদিন সূর্য স্থির করল, আর দেরি নয়, সে করিম সাহেবের কাছেই যাবে, তার কাছ থেকে শিখবে। সে বুঝে গিয়েছিল, যারা এগিয়ে গেছে তাদের কাছ থেকেই শেখা উচিত। ছুটির দিনে সূর্য করিম সাহেবের বাড়ি গেল। গিয়ে দেখল, সত্যিই তিনি গাছের নিচে বসে কফি খাচ্ছেন, মুখে এক শান্তির হাসি। সেই হাসির ভেতরে ছিল অভিজ্ঞতার আত্মবিশ্বাস। সূর্য ভদ্রভাবে সালাম দিয়ে বলল, সাহেব, আমি আপনাকে অনেক দিন ধরে দেখছি। আপনি ধনী অথচ ব্যস্ত নন। আমি দিনরাত খেটে যাচ্ছি, কিন্তু টাকা খুব ধীরে বাড়ছে। আমি জানতে চাই কিভাবে আমি টাকাকে আমার জন্য কাজে লাগাতে পারি। করিম সাহেব মুচকি হেসে বললেন, খুব ভালো প্রশ্ন করেছ সূর্য। তুমি তরুণ, আর এখনই যদি এটা বোঝো তাহলে অনেক দূর যেতে পারবে। তারপর তিনি এক এক করে তাকে শেখালেন সঞ্চয়, বিলাসিতা এড়ানো, সুযোগ খোঁজা, ছোট থেকে শুরু করা, পুনর্বিনিয়োগ, আয়ের বৈচিত্র্য আর ধৈর্যের মূল্য। ১. সঞ্চয়, ভবিষ্যতের ভিত্তি। করিম সাহেব বলেছিলেন, জীবনে বড় কিছু করতে চাইলে প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হয়, আর সেই নিয়ন্ত্রণের প্রথম ধাপ হল সঞ্চয়। আয় যত কমই হোক, প্রতি মাসে তার একটি অংশ আলাদা করে রাখতেই হবে। এই টাকা হয়তো শুরুতে খুব ছোট মনে হবে, কিন্তু সময়ের সাথে সাথে এটাই হবে বড় সিদ্ধান্ত নেওয়ার শক্তি। তিনি স্পষ্ট করে বলেছিলেন, ঋণ নিয়ে কখনো বিনিয়োগ নয়, কারণ ঋণ শুধু চাপ বাড়ায়, চিন্তা সীমিত করে এবং ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। ছোট অঙ্কের হলেও নিয়মিত সঞ্চয় মানুষকে ধৈর্য শেখায় এবং ভবিষ্যতের জন্য মানসিক প্রস্তুতি তৈরি করে। ২. বিলাসিতা এড়ানো, আজ ত্যাগ, কাল স্বাধীনতা। অনেকেই আয় শুরু করলেই আগে বিলাসিতার দিকে ছুটে যায়। নতুন ফোন, দামি পোশাক, অপ্রয়োজনীয় খরচ, এসব দেখে মনে শান্তি আসে, কিন্তু ভেতরে ভেতরে ভবিষ্যৎ দুর্বল হয়ে যায়। করিম সাহেব বলতেন, যে জিনিস তোমার আয় বাড়ায় না, সেই জিনিসের পেছনে দৌড়ানো মানে নিজের পায়ে কুড়াল মারা। তিনি বোঝাতেন, বিলাসিতা এখন নয়, স্বাধীনতা আগে। সঠিক সময় এলে বিলাসিতা আপনা আপনি আসবে, কিন্তু শুরুতেই যদি ভুল পথে খরচ হয় তাহলে কখনোই সেই সময় আসবে না। ৩. সুযোগ দেখার চোখ, চারপাশটাই সম্ভাবনা। সব মানুষ সুযোগের মাঝে থাকলেও সবাই সুযোগ দেখতে পায় না, কারণ সুযোগ দেখার জন্য চাই মনোযোগ আর কৌতূহল।
করিম সাহেব গ্রামের ছোট ছোট ব্যবসার উদাহরণ দিতেন। কেউ ওয়াইফাই লাইন বসিয়ে আয় করছে, কেউ হাঁস মুরগি পালন করে ধীরে ধীরে বড় খামার বানিয়েছে। সুযোগ সবসময় বড় আকারে আসে না, ছোট সুযোগই বড় ভবিষ্যতের দরজা খুলে দেয়, যদি কেউ তা ধরতে পারে। ৪. ছোট থেকে শুরু করা। শুরু না করলে কিছুই হবে না। অনেক মানুষ সারা জীবন শুধু পরিকল্পনাই করে যায়, ভাবে আরও টাকা হলে শুরু করব, পরিস্থিতি ভালো হলে শুরু করব। করিম সাহেব বলতেন, নিখুঁত সময় বলে কিচ্ছু নেই, শুরু করাটাই নিখুঁত। ছোট শুরু মানে ছোট স্বপ্ন নয়, বরং ছোট শুরু মানে ভুল করার সুযোগ, শেখার সুযোগ এবং ধীরে ধীরে শক্ত হওয়ার সুযোগ। ৫. পুনঃবিনিয়োগ, টাকাকে কাজ শেখানো। প্রথম আয় এলে মানুষ সবচেয়ে বেশি ভুল করে, খরচ করে ফেলে, আনন্দে ভুলে যায় ভবিষ্যতের কথা। করিম সাহেব শেখাতেন, আয় আসা মানেই খরচ নয়, বরং আরও আয় তৈরি করার সুযোগ। পুনঃবিনিয়োগ মানে হল আজ যে টাকা আসলো সেটা আবার কাজে লাগানো। এই প্রক্রিয়ায় ধীরে ধীরে টাকাকে কর্মী বানায়। ৬. আয়ের বৈচিত্র্য, নিরাপত্তার চাবিকাঠি। একটি আয়ের ওপর নির্ভর মানে ঝুঁকিতে থাকা। করিম সাহেব বলতেন, এক পায়ে দাঁড়ালে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। একটি আয় থেকে আরেকটি আয়ের পথ তৈরি করলে বিপদের সময় অন্তত একটি ভরসা থাকে। এতে মানসিক চাপ কমে আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। ৭. ধৈর্য আর শেখার মানসিকতা, সফলতার আসল শক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল ধৈর্য। করিম সাহেব বলতেন, যারা তাড়াহুড়ো করে তারাই মাঝপথে হার মানে। সফলতা কোনো দৌড় নয়, এটা একটা যাত্রা। এই যাত্রায় শেখা থামালে এগোনো থেমে যায়। যে মানুষ প্রতিদিন একটু হলেও শেখে, সমাজ তাকে নিজে থেকেই এগিয়ে দেয়। শেষ কথা, পাওয়ার মেসেজ। শুধু পরিশ্রম মানুষকে ক্লান্ত করে, কিন্তু বুদ্ধি আর ধৈর্য মানুষকে সফল করে। শুধু খেটে গেলে জীবন চলে, কিন্তু বুদ্ধি দিয়ে খাটলে জীবন বদলে যায়। এই ৭টি শিক্ষা সূর্যের মনে যেন নতুন আলো জ্বেলে দিল। এতদিন সে শুধু পরিশ্রম করেছিল, আজ সে দিক নির্দেশনা পেল। বিদায় নেওয়ার সময় সে বলল, ধন্যবাদ সাহেব, আজ আমি বুঝলাম শুধু আমি কাজ করব না, আমার টাকাও আমার জন্য কাজ করবে। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আজ থেকেই সে ছোট থেকে শুরু করবে, ধৈর্য ধরে এগোবে আর প্রতিটি টাকা বুদ্ধি দিয়ে ব্যবহার করবে। আজকের গল্প আমাদের শেখায়, টাকা উপার্জন করা যেমন কঠিন, তেমনি সেই টাকা ধরে রাখা এবং বাড়ানো আরও কঠিন। কিন্তু যদি আমরা নিয়মিত সঞ্চয় করি, অযথা বিলাসিতা এড়াই, সুযোগ খুঁজি, ছোট থেকে শুরু করি, মুনাফা পুনঃবিনিয়োগ করি, আয় বৈচিত্র্য আনি আর ধৈর্য ধরে শিখতে থাকি, তাহলে একদিন টাকাই আমাদের জন্য কাজ করবে। তাহলেই আমরা শুধু পরিশ্রমী নয়, প্রকৃত অর্থে সফল মানুষ হয়ে উঠতে পারব। যদি এই গল্পটা শুনে আপনার মনে একটুও প্রশ্ন জাগে, আমি কি শুধু খাটছি নাকি বুদ্ধি দিয়ে খাটছি, তাহলে এক্ষুনি লাইক দিন, কারণ এই চ্যানেলে আমরা বানাই শুধু গল্প নয়, জীবন বদলানোর ভাবনা। এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটা পাঠিয়ে দিন সেই মানুষটার কাছে যে পরিশ্রম করে কিন্তু দিশা খুঁজে পাচ্ছে না।